আপনি যদি এখনও Facebook এ কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি সহজে Facebook এ কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। একই সাথে শেয়ার করব Facebook আসলে কোন কোন বিষয়গুলো যাচাই করে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে থাকে। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি রিয়াজ। চলুন তাহলে শুরু করা যাক মূল ভিডিও। Facebook এ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য প্রথমেই আপনাকে যে জিনিসটা জানতে হবে সেটা হলো Facebook কমিউনিটি গাইডলাইন্স এবং Facebook পার্টনার মনিটাইজেশন পলিসি। এগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। শুধু জানলেই হবে না, এগুলো অবশ্যই আপনাকে মানতে হবে বা অনুসরণ করতে হবে। আর আপনি যদি ফেসবুক কমিউনিটি গাইডলাইন্স ভঙ্গ করেন অথবা ফেসবুক পার্টনার মনিটাইজেশন ভঙ্গ করে থাকেন তাহলে আপনি কখনো ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এমনকি আপনার Page অথবা profile পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যেতে পারে। এখন হয়তো অনেকের মনে একটি প্রশ্ন জেগেছে, ফেসবুক কমিউনিটি গাইডলাইন্স কি অথবা ফেসবুক পার্টনার মনিটাইজেশন পলিসি কি? তো এখন আমি আপনাদেরকে একটু সহজে জানিয়ে দিতে চাই ফেসবুক কমিউনিটি গাইডলাইন্স কি এবং ফেসবুক পার্টনার মনিটাইজেশন পলিসি কি। প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, ফেসবুক কমিউনিটি গাইডলাইন্স হলো এমন একটি নিয়ম যেখানে ব্যবহারকারীদের নিরাপদ ও সম্মানজনক ইতিবাচক পরিবেশ বজায় রাখতে সাহায্য করে। এখন আমি যদি আপনাদেরকে আরেকটু সহজ করে বলি, মানে আপনি ফেসবুক ব্যবহার করেন, এখন ফেসবুকের কিন্তু একটা নিয়ম রয়েছে, ফেসবুকের মধ্যে কোন কাজ করা যাবে, কোন কাজ করা যাবে না, কোন ধরনের ভিডিও পোস্ট করা যাবে, কোন ধরনের ভিডিও পোস্ট করা যাবে না, এছাড়াও কোন ধরনের কমেন্ট করতে পারবেন, এছাড়াও ফেসবুকের A to Z সবগুলো বিষয় মেনেই কিন্তু কমিউনিটি গাইডলাইন্স তৈরি করা হয়েছে। মানে ফেসবুকের সকল নিয়মগুলোকে কমিউনিটি গাইডলাইন্সের অন্তর্ভুক্ত করা হয়েছে। তো আপনি যদি ফেসবুকের মধ্যে সফলতা পেতে চান, কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, অবশ্যই আপনাকে আগে ফেসবুক কমিউনিটি গাইডলাইন্সটাকে ভালোভাবে বুঝতে হবে। আর আপনি যদি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স ভালো করে জানেন, বুঝেন, তাহলে ফেসবুকে কাজ করতে আপনার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন ফেসবুকের মধ্যে কোন কাজ করা যাবে, কোন কাজ করা যাবে না, কোন ভিডিও করলে ফেসবুক ভাইরাল করে, অথবা কোন ধরনের ভিডিও আপলোড করলে ফেসবুক পেজটাকে নষ্ট করে দেয়, রিপোর্ট করে, ইস্যুস দিয়ে থাকে। তো A to Z ফেসবুকের সবগুলো বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন যদি আপনারা কমিউনিটি গাইডলাইন্সটাকে একটু ফলো করেন। আর হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে অলওয়েজ ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স মেনে চলতে হবে। এমনকি আপনি যদি ফেসবুক ব্যবহার করে থাকেন, আপনার যদি ফেসবুকের অ্যাকাউন্ট থাকে, তাহলেও আপনাকে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স ফলো করতে হবে। যদি Page থাকে তারপরেও আপনাকে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স ফলো করতে হবে। সো এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আপনি যদি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স অলওয়েজ মেনে চলেন তাহলে আপনি যে সুবিধাটা পাবেন সেটা হলো আপনার Facebook অ্যাকাউন্ট বা আপনার Page কিন্তু অনেক বেশি নিরাপদ থাকবে এবং আপনার অ্যাকাউন্টগুলো কিন্তু অনেক বেশি সিকিউর থাকবে। এখন আপনাদের সাথে শেয়ার করব Facebook পার্টনার মনিটাইজেশন পলিসি কি। ফেসবুক পার্টনার মনিটাইজেশন পলিসি হলো ফেসবুকের এমন একটি নিয়ম, যে নিয়ম বা শর্ত মেনে আপনি যদি ফেসবুকে কাজ করেন তাহলে আপনি ফেসবুক থেকে কন্টেন্ট বা ছবির মাধ্যমে আয় করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে ফেসবুকের পার্টনার মনিটাইজেশন পলিসি মেনে কাজ করতে হবে, তাহলেই কেবল আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো ফেসবুক পার্টনার মনিটাইজেশন পলিসির অন্তর্ভুক্ত কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন, যেটা কিন্তু আমাদের সকলের অতি পরিচিত কন্টেন্ট মনিটাইজেশন। এখন আমি আপনাদেরকে পার্টনার মনিটাইজেশন সম্পর্কে আরও কিছু ধারণা দিব, তাহলে আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়, কিভাবে সহজে ফেসবুকের মধ্যে সফলতা অর্জন করা যায়। চলেন সবাই মিলে একসাথে শিখে আসি কিভাবে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। হয়তো আপনারা অনেকেই জানেন কিছুদিন পর পর ফেসবুক তাদের মনিটাইজেশন অপশনের মধ্যে আপডেট নিয়ে আসে। যেমন এর আগে কিন্তু আমরা instream ads, ads on reels থেকে ইনকাম করতে পারতাম। বর্তমান সময়ে ফেসবুক থেকে ইনকাম করার সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হলো কন্টেন্ট মনিটাইজেশন, মানে সবগুলো অপশনকে একত্রিত করে কন্টেন্ট মনিটাইজেশন করা হয়েছে। তো কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে এখন কিন্তু সবাই ফেসবুক থেকে ইনকাম করে থাকে। এই কন্টেন্ট মনিটাইজেশন হলোই ফেসবুকের ইনকামের সবচেয়ে বড় পথ। এখন আমি আপনাদের সাথে একটু সহজে শেয়ার করব কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। প্রথমেই আমি আপনাদেরকে জানিয়ে রাখি, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য তাদের কোনো শর্ত বা ক্রাইটেরিয়া নেই, যেমনটা ইউটিউবে রয়েছে। আমরা যদি ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে যাই তাহলে আমাদেরকে লাস্টে 365 দিন বা এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়েচ টাইমের প্রয়োজন হয়। শর্টস ভিডিওর ক্ষেত্রে লাস্টে 90 দিনের মধ্যে 10 মিলিয়ন শর্টস ভিউজ থাকতে হবে এবং 1000 সাবস্ক্রাইবার থাকতে হবে। তো ফেসবুকের মধ্যে কিন্তু তাদের কোনো নির্দিষ্ট শর্ত বা ক্রাইটেরিয়া নেই মনিটাইজেশনের। এখন হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন, তাহলে ফেসবুক কোন কোন বিষয়গুলো যাচাই করে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে থাকে? তো এই বিষয়টা নিয়ে আমি অনেক ঘাটাঘাটি করেছি, অনেক রিসার্চ করেছি। আমি যেটা জানতে পারলাম, ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই আপনার Page বা profile এর মধ্যে সর্বনিম্ন 5K follower থাকতে হবে। একই সাথে আপনার পেজের ভালো এঙ্গেজমেন্ট থাকতে হবে, আপনার ভিডিওতে ভালো ভিউজ যদি আপনি কাভার করতে পারেন। যদি আপনার Page বা profile এর মধ্যে 5K follower already done হয়ে থাকে, এমনকি আপনার Page বা profile এর মধ্যে ভালো এঙ্গেজমেন্ট হয়ে থাকে, তাহলে কিছুদিন ফেসবুক আপনার অ্যাকাউন্ট বা পেজটাকে রিভিউ করবে। হয়তো একটা সময় পর ফেসবুক আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুকের কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখন আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো অবশ্যই আপনাদেরকে মানতে হবে।
যেমন Facebook এর কুইকলি চ্যালেঞ্জ, আপনারা যদি আপনাদের Facebook এ যান, আপনারা যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে যান, আপনারা কিন্তু সেখানে কুইকলি চ্যালেঞ্জ একটা অপশন দেখতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে Facebook এর কুইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে হবে। আর আপনি যদি এগুলো পূরণ করেন এবং আপনার পেজের মধ্যে যদি ভালো ভিউজ হয়ে থাকে, আপনার যদি ফলোয়ার হয়ে থাকে, তাহলে Facebook এর রোবট আপনাকে পজিটিভ ধরে নিবে। একটা সময় কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এছাড়াও Facebook এর মধ্যে অলওয়েজ অ্যাক্টিভ থাকতে হবে, নিয়মিত কন্টেন্ট দিতে হবে, নিয়মিত পোস্ট করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে। তাহলে Facebook এর রোবট মনে করবে আপনি একজন সিরিয়াসলি কন্টেন্ট ক্রিয়েটর। এর ফলেও কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকে। এই ভিডিওটি দেখে যদি মনে হয় বিন্দু পরিমাণ উপকার হয়েছে, নতুন কিছু জানতে পেরেছেন, তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। একই সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের সাথে, তারাও উপকৃত হতে পারবে ভিডিও থেকে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। যখন আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, তখন আমরা অনুপ্রেরণা পাই। আপনাদের এই অনুপ্রেরণা আমাদের আগামী দিনের পথ চলা। তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।